এখন বাজে রাত ঠিক 12টা 49 মিনিট, মানে প্রায় রাত 1টা। এই সময় আমরা জড়ো হয়েছি, আমাদের ঘর থেকে শুরু হয়েছে, এখান থেকে যাত্রা শুরু হবে। টাকা দিয়ে অনেক কিছু কিনে খাওয়া যায়, টাকা দিয়ে কিনে খেলে মজা আর চুরি করে খাওয়ার মজা কেমন, এই দুটো ফিলিংস আলাদা করে দেখার জন্য এই রাত্রেবেলা আমরা অভিযানে বের হব। আজকের অভিযানের নাম রস চুরি।
আমাকে মেন চোর আছে, এই যে টাইনে বের করতেছি।
এই মাঝরাত্রে এখন আমরা যাব রস চুরি করতে। দেখি আমরা চুরি করব, কেউ টের পাবে না, সেইভাবে চুরি করব। দেখা যাক কালকে সকালবেলা প্রতিক্রিয়া কি আসে। কেটে চুরি করতে হলে কি কি লাগে আমি সঠিক জানি না। তো আমাদের আজকের অভিযানের একটা ছাঁকনি, একটা প্লাস্টিকের গ্লাস, একটা প্লাস্টিকের জগ। আমরা চলে আসলাম গাছের কাছে। এক একজন চোর, বিশাল এক একজন চোর। দেখি চোরের মুখ দেখা লাগবে তো। ওই যে একজন মুখ ঢাকছে, এই যে একজন। হ্যাঁ, এই যে শুরু করো। দেখো বেশি শব্দ করো না, শব্দ করলে আবার মিশন ফেল।
পানিতে কাটা দেখো।
হ্যাঁ।
হইছে তো?
হবে না, যা আছে একটু ওই পাশে একটা গাছ আছে।
একটু হয় না কাকু।
দেখি দেখি, তার মানে আমাকে আগে কেউ চুরি করে গেছে। দেখি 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 দেখি।
তার মানে হয়,
একটু নাই না, ঠিলে ভিজে কিন্তু।
ঠিলে ভিজে মানে মেলাখানিক ভিজে।
এই আমাকে তখন একদল আইছিল
তার মানে আমাদের আগে এই যে চুরি হয়ে গেছে অলরেডি।
বাস কাটার সময়।
এ সাবধান, সাপ খোপ থাকতে পারে। হ্যাঁ, আমাকে মতো চোর আরো আছে, বোঝা গেল।
ওই বাস কাটার সময় কয়, কিন্তু সেটা বলাবা না খুলে দিই, ওরাই খায়, ওরাই করে। কি যাবেন?
হুম।
ওরা কারা ওরা যারা আসছিল?
খুব সাবধান।
গাংনি বাড়ি ওদের। ও চিনি সবগুলো।
ছেলেটা নাড়া দাও, দাঁড়া দাও।
আরো আরো উপরে উঠে যাও।
আছে, আছে, ঠিলে ওটা আছে।
আছে? ওটাও নাই।
বাড়ি দেওয়া দি কতটুকু আছে?
নাই, নাই,
নাই, নাই,
একটু তো আছে।
একটু বাস্তব।
জল কত?
তার মানে কি আজকে আমাকে মিশন ফেল, আমাদের আগে চুরি হয়ে গেছে।
এমনি ফুটাচ্ছে কিরম দেখো দি?
ভালো ফুটাচ্ছে, ওই দেখা যায়।
এই ভাই, ওটা নামাও, ওটা আছে, আছে, কিছু না, এক গ্লাস হইলেও হবে না, দেখি নামাও, নামাও, ওটা নামাও। দেখা গেল গাছে দেখা লাগলো, বাতা
ভেঙে না যায়, খবরদার, কান ভেঙে পড়ে এটা।
জন ধরো।
দেখো কতটুকু আছে, তাই আগে দেখে নাও।
আর কথা আস্তে কও, কথা আস্তে কও, ধরা পড়লে ঝামেলা আছে।
ধরা পড়লি মানে পুরো জেল, ফাঁসি।
যেটুকু আছে ঢেলে রাখো।
ধরা পড়লি রসটা ফাঁসি।
এই একটু ধরা, একটু খেয়ে পারবে না।
কতটুকু হয়েছে? না, এটার থেকে মনে হয় আছে একটু, মারলিও এখন যা হোক আছে কিছুটা।
এটা তো মারি না, এটা তো মারি না।
ওই সাইকে সাইকে ডাক, একবারে সাইকে ডাল।
না সাইকে পরে চাক পানি গ্লাসে যখন নাম তখন সাইকে দেবেন।
গ্লাসে থাকা হবে, গ্লাসে ওই আমাকে গাছের কষ্ট করছে।
এই যে একটু করা হয়েছে, এই যে এইটু তো পাইছি।
যাক, চোরাই জিনিস যা খাই তাই বলে।
এই ভাই জিনিস এইটুক মনে হয় এই গাছে
আমরা চোর হলেও ইমানদার আছি। গাছি ভাই, আমরা একটু রস চুরি করে খাইছি, কিন্তু আমরা ক্ষতি করতেছি না।
আমরা ঠেলাটা আবার সুন্দর করে
আমরা কিন্তু পাত্রটা ঠিকই ঠিলা ঠিকই পাতায় রাখতেছি।
এই গাছে উঠতে পারবে, এই বড় গাছে উঠতে পারবে।
হ্যাঁ, রস কি ভিতরে পড়তেছে নাকি তা দেহ রস?
দেখো দি রস পড়ে, ভিতরে রস পড়ে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। যাক, এই যে প্রমাণ রেখে গেলাম যে আমরা কিন্তু ঠিলা নষ্ট করি নাই।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি কারোর সাথে মোবাইল থেকে পড়ে যায় সে কিন্তু
এই রস চুরির অভিযান করতেছে আমাদের। দেখেন দুই পাশে পানি, মাঝখানে চিকন একটা আল, সাপকোপের ভয় তো আছেই।
সামনে থেকে ভিডিও করে আমরা সিরিয়াল ভাবে আসতেছি। পাবলিক জামাতের মতন লাইন ধরে যাচ্ছি অত
এই যে এরা সব তাবলিগ জামাতের লোক। আরেকজন কই?
এই যে আমাকে দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ,
ছোটাই জন্মের বিয়েটা নিয়ে
তাবলিগ জামাতে যাচ্ছে না।
ওজনের বিউটা মিলে না।
এই আস্তে, কাদা কাদা কাদা, আর একটু পড়ছিলাম।
সাবধান,
স্মার্ট চোর
স্যান্ডেল দিয়ে উঠতে পারবেন দাও।
স্যান্ডেল খোলো।
কেলো, চোর কি ফেল?
এই জায়গায় তখন যায় না কাটা হয়ে তার নিচে।
কালকে বিচার বসলে আমি পলাবো।
এইটার রস নেই, খুব কম
ছোট গাছের রস থাকতেছে না, না আমাকে মতো চোর আছে।
আছে, আছে রস আছে, অনেক রস এটাই।
এই ভিডিও দেখে ভিডিও করতেছে দেখে
দেখি দেখি দেখি,
আচ্ছা আচ্ছা,
প্রমাণ হয়ে যাবে যে গাছিতে
আহা, মেলা রস।
কত
এইভাবে যে
এই ওর একটু নিচে করো, ওর একটু দেখতে দাও।
সালিশ বিচারের পরে আপলোড হবে, তাই তো?
সালিশ বিচারের পরে আপলোড হবে না, এই ভিডিও করে রাখি, শীতের শেষে যে করব।
দিয়ে এদিকে আসে
ডাইরেক্ট ডালে দেবো না সাইকেল।
এদিকে একটু সামনে কাটা দেখো দাও, খালি দেখো খেয়ে দেবো আমরা পরে ই করবো না।
গাছের রাগ কমে যাবে।
মাশাআল্লাহ, এদিকে ভালো রস হয়েছে।
এই যে আমরা কিন্তু আবার আপলোড করে রাখতেছি না।
ঢিল হয়ে যাচ্ছে
এ ই উপর দিয়ে গেছে,
নলি নিচে যাবে, নলি নিচে।
নলির উপর দিয়ে গেছে।
ভালো আছি, কোনো ক্ষতি করতেছি বাধায় রেখে।
আমরা তো ওরে তো
একদম, আমি ঠিক করে দিয়ে দিই।
গাছের দাও একখান নিয়ে এসে হাজির হয়, যে দাও দিয়ে গাছ কাটে।
আর আমরা স্ট্যান্ড করে বের করি।
আমি এই সোজা কাদা ভাঙ্গে, এই যে একেবারে এই জায়গা দিয়ে কাদা ভাঙ্গে দৌড়,
আর আমি এইগুলো সব চাইলে মারে দৌড়ে এমন দৌড় মারবো চিৎপাটাং হয়ে
নাকি আমি সাথে সাথে তার সাথে সাথে চোর ধরা শুরু
তুমি
পড়বো।
করবো।
একটা কাজ করে লাভ দেওয়ান ঘাড়ে ফেলে উঠে পারছ ভাই, আবার ধরবো।
আমি চিৎপাটাং।
এনাদের 9টা গাছে যেটুকু রস হয়, আমাদের 6টা গাছে তার বেশি রস আছে।
আচ্ছা কইছে। ইয়া ওয়াও,
আমি একটু দেখি, আমরা দেখলাম
না না ঢেলে দাও।
খাই যাবানি।
তারপরে সরি, ছোটটাই ভালো,
খাইয়ে কমাবো
ছোটটার বুদ্ধি বেশি।
খাইয়ে কমাবো নি, কথা
এই নাও।
বড় বড়।
ওই যে গাছে কিন্তু টের পাইছে, টের পেয়ে ওই যে এগোচ্ছে, লাইট খুব স্লো করে লাইট মারতেছে। আমরা লাইট মেরে না,
আসতেছি, চল চল ভাগি ভাগি তাড়াতাড়ি ভাগি, চলো চলো চলো।
দ্রুত এসে দেখা গেল যে কোপ টোপ শুরু হয়ে দিল। লাইট মেরে না, লাইট মেরে না, কেউ লাইট মারবা না। এই যে আমরা রস চুরি করে নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। ইচ্ছা ছিল গাছতলায় বসে খেয়ে আসবো, কিন্তু পারলাম না। গাছই চলে আসছে, সে বিশাল দা ঘোরাতে ঘোরাতে আসতেছে, দেখে পলাইছি, হাফসায় গেছি, আমরা দৌড়াইছি। এখন ঘরে বসে খাবো।
ঠিক দেখে অনেক দৌড়াইছি।
গাছিকে দেখে অনেক দৌড়াইছো, যাক পুরোপুরি চোরের অভিজ্ঞতা হয়ে গেছে।
হ্যাঁ,
দেখি ধরা খেয়ে মার খেলে আরো অভিজ্ঞতা বেশি হতো।
নার্ভাস হয়ে গেছে।
চোর
আমি চোর, আমার থেকে বড় চোর এই যে আমার সাথে আছে।
পুরো এক জগ,
সে মগটা করে রাখছিলে?
পুরো এক জগ।
নিয়ে গেছে মনে হয়। খাওয়ার পরে চুরি করতে
আমি আর এক চোর, আমিও
এ হয় বড় চোর যে, সে তার তো ভিডিও একবার আসে নাই। এটা ধরতে ভাগ মেন এই চোরের গ্রুপের লিডার, এই যে
এটা তো বড় চোর।
পরিকল্পনা আমার।
চোরের গ্রুপের লিডার, এই যে লিডার,
আর যদি ধরা পড়ি তাহলে আর এই ভিডিও আপলোড দেবো না।
এই লিডার সবাইকে ভিডিও করেছে। কি সুন্দর রস, চকচক একেবারে কারেন্টের মতো। আরে বিসমিল্লাহির রহমানির রহিম।
একজনের মনে হয়।
এই সুরা জিনিস বিসমিল্লাহ কই খায় না,
এটা হালাল হয়ে গেছে ভাই, কাকা হালাল হয়ে গেছে এটা।
হালাল হয়ে গেছে।
হ্যাঁ
এই দুইজনের,
ওকে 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 ওকে।
এই দুইজনে মিলে এক মহিলার জন্য এটা নিয়ে যাচ্ছে।
এই মহিলাটা কে?
হ্যাঁ,
সে মহিলাটা কে?
এই দুইজন এক মহিলার জন্য নিচ্ছে।
এই মহিলা, এই এই লোকের কাছের লোক সে মহিলাটা।